মথুরার বৃন্দাবনের নিধিবন নিয়ে অনেক ধরনের অলৌকিক ঘটনার কথা প্রচলিত আছে। মনে করা হয় এখানে নাকি এখনো ভগবান শ্রীকৃষ্ণ রাত্রের বেলায় রাধার সাথে রাসলীলায় মত্ত হন। এটাও মনে করা হয় যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণকে এই অবস্থায় দেখে নেন তাহলে নাকি তার নিশ্চিত মৃত্যু হয়, না হলে সে পাগল হয়ে যায়। যে কারণে নিধিবনের সন্ধ্যার পর কোনো মানুষকেই থাকতে দেওয়া হয় না। এমনকি নিধিবনের পশু পাখিরাও নাকি সন্ধ্যার পর ওখান থেকে অন্যত্র চলে যায়। তাই আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। সবার প্রথমে জানিয়ে রাখব, হিন্দু শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ হলেন অন্যতম শ্রেষ্ঠ দেবতা। তাই ভগবানের ক্ষমতা অস্তিত্ব নিয়ে আমাদের আলাদা করে কোনো প্রমাণ দেওয়ার প্রয়োজন পড়ে না। এমনকি বিজ্ঞান নিজেও ঈশ্বর কণার অস্তিত্ব স্বীকার করেছে। কিন্তু নিধিবনের প্রচলিত এই অলৌকিক কাহিনী নিয়ে বিজ্ঞানীদের কি মতামত, স্থানীয় মানুষেরাই বা কি মনে করেন, চলুন জেনে নেওয়া যাক। মথুরার বৃন্দাবনের নিধিবন মন্দির প্রত্যেক পর্যটকের কাছে অন্যতম আকর্ষণীয়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের শৈশব বেলা অতিবাহিত হয়। নিধিবন শব্দের অর্থ হলো সম্পদের বন। উল্লেখযোগ্য বিষয় হলো এই জঙ্গলের সব গাছের শাখাই নিম্নমুখী। মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা জানিয়ে গাছের শাখা পোশাখা এভাবে নিচের দিকে মুখ করে আছে। এই মন্দিরের আশেপাশের এলাকা অত্যন্ত রুক্ষ, তবুও এখানকার গাছের পাতা সারা বছরই সবুজ থাকে। সব একই রকম দেখতে এই তুলসী গাছগুলিকে মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণের গোপিনীর দল, যাদের সাথে ভগবান প্রতি রাতে লীলা খেলায় মত্ত হন। যে কারণে নিধিবন মন্দিরে রাত্রি 8টার পর সবাইকে বার করে দেওয়া হয় এবং স্থানীয়রা মনে করেন কেউ এই রাসলীলা দেখলে তার মৃত্যু হবে বা সে পাগল হয়ে যাবে। যে কারণে স্থানীয় ঘরবাড়িগুলিতেও মন্দিরের দিকে কোনো জানলা নেই। বিজ্ঞানীদের মতে নিধিবনের গাছগুলির এই রকম বিস্তৃতির ফলে এবং কোনো এক অজানা অলৌকিক শক্তির ফলে সেখানে গ্যালেকটিক কসমিক রেজ তৈরি হয়, যার প্রভাব রাত্রি বেশি থাকে। যে কারণে এখানে রাত্রে থাকলে মানুষের মস্তিষ্কের বিকৃতি ঘটে। তবে পশু পাখিরা কেন রাত্রে এখানে থাকে না তা নিয়ে বাস্তুগুরু কুলদীপ বলেছেন যে এই নিধিবনে প্রায় 1600 তুলসী গাছ আছে, কিন্তু কোনো গাছের শাখাই পশু পাখির বসবাস উপযুক্ত মোটা ও শক্ত নয়। তাই পশু পাখিরা এই গাছগুলিকে নিরাপদ আর আরামদায়ক মনে করে না। তাই পশু পাখিরা রাত্রে এই বনে থাকে না। কিছু স্থানীয় বাসিন্দাদের দাবি, তারা নাকি প্রায়ই সন্ধ্যের পর বন্ধ মন্দির থেকে ভেসে আসা ঘুঙুরের শব্দ শুনেছেন। রাধাকৃষ্ণকে সন্তুষ্ট করতে এখানকার পুরোহিতরা মন্দিরে প্রতি রাতেই পান, চুড়ি, লাড্ডু রেখে যান। শোনা যায় যে প্রতি সকালে নাকি সেই সব কিছুই এমন অবস্থায় পাওয়া যায় যেন কেউ বা কারা সেগুলি ব্যবহার করেছেন।
এইসব ঘটনার সত্যতা কতদূর তা নিয়ে অনেকে প্রশ্ন করলেও ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বৃন্দাবনের মানুষের প্রেম আর ভালোবাসা এখনও এই ঘটনাগুলিকে জীবন্ত রূপ দান করে। এখানকার মানুষের বিশ্বাস, এই অলৌকিক সবকিছুই ভগবান শ্রীকৃষ্ণের মহিমা। আর মানুষের বিশ্বাসে আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যাই হোক, আজ এ পর্যন্তই। আজ এই ভিডিওতে বৃন্দাবনের নিধিবন নিয়ে বিজ্ঞানীদের কি মতামত, স্থানীয়রাই বা কি মনে করেন তা জানলাম। এ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।